ফকিরহাটের সিংগাতি এলাকায় মসজিদের জায়গা দখল করে নেওয়ার অভিযোগে এলাকাবাসী মানববন্ধন করছে। এই মুহূর্তে আমরা রয়েছি বাগেরহাটের ফকিরহাটের আহ সিংগাতি এলাকায়। সেখানেই আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু অনেক লোক, অর্থাৎ এই এলাকার যারা বাসিন্দা এবং যারা এই মসজিদের মুসল্লি, তারা কিন্তু এখানে সমবেত হয়েছে এবং দুই পাশে সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়েছে এবং প্রতিবাদ করছে সেই উল্লেখিত ইউপি মেম্বার শিউলির বিরুদ্ধে এবং তারা এখানে কিন্তু আসলে মানববন্ধন করছে। আমরা যাচ্ছি সেই মানববন্ধনের কাছে এবং এখানে যারা মুসল্লি আছেন এবং যারা এখানকার ধর্মপ্রাণ মুসলমান রয়েছেন, তাদের আসলে এই যে ঘৃণিত ব্যাপারটি, এই ঘৃণিত ব্যাপারটিকে তারা নিন্দা হিসেবে দেখছেন এবং তাদের মুখ থেকে শুনছি আসল ঘটনাটা আসলে কি।
আমি এই মসজিদের একজন মুসাল্লি। মসজিদের জমি বেদখল শিউলি বেগম, সে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে এই জমি খায়। তার জমি আমাদের মসজিদ কমিটি যখন দখল করতে যায়, তখন মসজিদ কমিটির বিভিন্ন লোককে বিভিন্নভাবে হুমকি দিয়ে বিভিন্ন মিথ্যা মামলায় ঢুকানোর জন্য তার অত্যন্ত দুইটা ছেলে আছে, এই ছেলে দুটো সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আমাদের বিভিন্ন কায়দায় হুমকি দেখিয়ে মিথ্যে মামলা ঢুকানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ আল মামুন, আমি এই সিংগাতি জামে মসজিদের সাধারণ সম্পাদক। আমাদের এই মসজিদের সম্পত্তি পনেরো শতকের সাড়ে দশ শতক সম্পত্তি বেদখল হয়ে আছে দীর্ঘ সতেরো বছর ধরে। ভূমিদস্যু শিউলি বেগম আমাদের এই সম্পত্তি, মসজিদের সম্পত্তি দখল করে আছে, যার কারণে আমাদের এই মসজিদের সার্বিক উন্নয়ন নগ্ন অবস্থায় পড়ে আছে। মসজিদটার অবস্থা খুব জীর্ণশীর্ণ অবস্থায় মসজিদ পড়ে আছে। তো গত পাঁচই আগস্টের পরে জামাত, বিএনপি এবং এনসিপি এবং শ্রদ্ধেয় সাংবাদিক ভাইরা সবাই থেকে এই শিউলি বেগমের আমিন সহ মসজিদের আমিন নিয়ে এই জায়গা মাপ হয়। মাপ হওয়ার পরে এ জায়গা মসজিদের সম্পত্তি মসজিদের ভিতরে চলে আসে। আসার পরে শিউলি বেগম এই মাপ মেনে নেই এবং তার স্বামী জিয়ারও এই মাপ মেনে নেই। কিছুদিন পরে তারা জামাত, বিএনপি এবং এনসিপি তাদেরকে ওভারটেক করে তারা এই সম্পত্তি মাপ মানে না বলে সম্পত্তি ফিলার উপড়ে ফেলে। পরবর্তীতে আমরা কোর্টে নিষেধাজ্ঞার মামলা করেছি। চৌত্রিশ খতিয়ানে সিংগাতি মৌজায় পনেরো শতক সাবকওলা দলিল, রেকর্ড এবং খাজনার ফ্রেশ কাগজপত্র দিয়ে আমরা নিষেধাজ্ঞার মামলা করলে তারা জবাব দিয়েছে তারা ছত্রিশ খতিয়ানের নয় শতক সম্পত্তির মালিক। আমাদের কাছে সব পেপারস আছে। আমাদের মসজিদ হচ্ছে চৌত্রিশ খতিয়ানের পনেরো শতক সম্পত্তির মালিক। এরপরে আরো তেইশ শতক সম্পত্তি পার হয়ে তাদের ছত্রিশ খতিয়ান, কিন্তু তারা কোর্টে জবাব দিয়েছে ছত্রিশ খতিয়ানের নয় শতক সম্পত্তির মালিক। কোর্ট তাদের এই জবাব দেখে কোর্ট থেকে নিষেধাজ্ঞা, উভয়ের প্রতি একটা নিষেধাজ্ঞা দিয়েছে যে যার যার অবস্থানে সেই সেই থাকো। সে শিউলি বেগম উনি কোর্টের নিষেধাজ্ঞা উপেক্ষা করে সীমানা ফেলার উপড়ে ফেলে মসজিদের ভিতরে ঢুকে মসজিদের কলা কেটে নিয়ে গেছে, মসজিদের লেবু ছিঁড়ে নিয়ে গেছে, মসজিদের উজু করা ঘাট উপড়ে ফেলেছে, মসজিদের উজু করা ঘাট ঘিরে দিয়েছে। গত শুক্রবার জুমার নামাজের সময় মুসাল্লিরা নামাজরত অবস্থায় খুতবা চলছে, এই টাইমে শিউলি বেগম উনি মসজিদে অতর্কিত হামলা চালিয়েছেন এবং অকথ্য ভাষায় গালাগালি করেছেন।
এখন দাবিটা কি আপনার?
আমাদের দাবি হচ্ছে এই ভূমিদস্যু শিউলি বেগমের হাত থেকে আমাদের এই মসজিদের সম্পত্তি আমরা আমাদের অবস্থানে ফিরে পেতে চাই।
মসজিদের জায়গা এখানে জামাত, বিএনপি, এনসিপি বিভিন্ন রাজনৈতিক দল থেকে মেপে ওইখানে ফিলার পুঁতে দিয়ে যায়, কিন্তু কোর্টে নিষেধাজ্ঞা সত্ত্বেও সেই ফিলার উপড়ে ফেলে দিয়ে সে ইমাম সাহেব ইমাম সাহেবের অতর্কিতভাবে হত্যা হামলা করে এবং মসজিদের দাওটাও নিয়ে আসে, আনে সে জোর দখল করে ঘিরে নিয়ে গেছে, অজুখানা বন্ধ করেছে, বন্ধ করে সে ফিলার টিলার সব উপড়ে ফেলে দিয়েছে।
কোন দলের সাথে সম্পৃক্ত?
সে দীর্ঘদিন ইউপি মেম্বার, সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল দীর্ঘ সময় ধরে।
আপনারা কি চান এলাকাবাসী?
আমরা এলাকাবাসী চাই আমাদের মসজিদের হক ফিরিয়ে দিতে, আমাদের মসজিদের জমি মসজিদ কর্তৃপক্ষ ফিরে পাক। মসজিদ বিভিন্ন সরকারি অনুদান থেকে ব্যর্থ হচ্ছে, আমাদের সরকারি অনুদানগুলো যাতে মসজিদের কাজে লাগাতে পারি, আপনাদের সবার কাছে আমাদের এই আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
আপনাদের
আসসালামু আলাইকুম। আমি মসজিদের মুসাল্লি। এই মসজিদের জায়গা এই শিউলি মেম্বার, পাঁচ গ্রামের মেম্বার আজ তিরিশ বছর জবরদখল করে খাচ্ছে পনেরো শতক জায়গা, এবং মসজিদের কলা কাটিছে, লেবু পাড়ে নিছে, আরো মসজিদের ঘাট তুলে ফেলাইছে। তারপরে আবার এইখান থেকে মুসাল্লি নিয়ে নিয়ে ওই মসজিদে আগে দিয়ে আসে, এই মসজিদে নামাজ পড়া যাবে না।
এই জমিটা আমার আব্বা নব্বই সালে কিনছে, বিরানব্বই সালে বাকিটুকু কিনছে। দু হাজার পঁচিশ সালে এই জমিটা ফেব্রুয়ারি মাসে কিনে আমি নব্বই সাল থেকে দখলে। আমার পুকুরের মাছগুলো বের করে দিয়েছে জোর দখলে। আমার এইখানে যত গাছ গাছালি আছে সব কেটে দিচ্ছে এ সৈয়দ আল মামুন সেক্রেটারি সাইজে, এবং ব্যক্তিগত আক্রোশে মসজিদ নিয়ে খেলা করতেছে। মসজিদে দু হাজার বাইশ তেইশ সালে অর্থ বছরে দুটো অনুদান আছে, একটা হচ্ছে জেলা পরিষদের, একটা হচ্ছে উপজেলা পরিষদের। জেলা পরিষদের টাকা ফেরত দিছে আর উপজেলা পরিষদের টাকা তারা ভাগযোগ করে খেয়ে ফেলেছে বিরাই। আর মসজিদের যত টাকা পয়সা আছে তার বাপ হচ্ছে সভাপতি, তার ভাই হচ্ছে ইমাম সাহেব, আর সৈয়দ আল মামুন হচ্ছে সেক্রেটারি। মানে একটা ফ্যামিলির লোক হচ্ছে একটা মসজিদের সভাপতি এবং সেক্রেটারি।
মসজিদের সম্পত্তি ফেরত দিতে হবে, দিতে হবে। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।